আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। পাখির ভয়ানক রোগগুলির মধ্যে একটি ভয়ানক রোগ যেটা হচ্ছে scaly mites. তো এই রোগ কেন হয়, এই রোগ হওয়ার কারণ কি, এই রোগ থেকে আপনারা পরিত্রাণ কীভাবে পাবেন, এ নিয়েই আজকের আলোচনা। Scaly face mites হচ্ছে এমন একটি রোগ আণুবীক্ষণিক পরজীবীর দ্বারা আক্রান্ত হওয়ার ফলে পাখির শরীরে হয়। তো ক্যালিফেস মাইটস হলে আপনারা কি করে বুঝবেন? ক্যালিফেস যদি মাইটস হয়, পাখিরা আক্রান্ত হয়, দেখবেন পাখির পায়ের উপরটা খুশকি খুশকি মতো হয়ে যায়, চোখের চারপাশ এবং নাকের চারপাশটা খুশকি ফুসকি সাদা সাদা একটু ভাব দেখতে পাওয়া যায়। যদি ওরকম জিনিস দেখতে পান, জানবেন আপনার পাখি আণুবীক্ষণিক একটি পরজীবী দ্বারা আক্রান্ত হয়েছে। আর এই রোগটির নাম হচ্ছে scaly mites. এই রোগটি হওয়ার আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ বা সবথেকে মেন যে কারণটি হচ্ছে, আপনারা পাখিকে যে জায়গায় রেখেছেন সেই জায়গার কেজ ফ্লোর, কেজ ঠিকঠাকভাবে টাইম বাই টাইম পরিষ্কার আপনারা করেন না, সেই জন্য পাখি এই রোগে আক্রান্ত হয়েছে। এই রোগে আক্রান্ত হওয়ার সবথেকে বড় যে কারণটি হলো অস্বাস্থ্যকর পরিবেশ, অপরিষ্কার পরিবেশ। তাছাড়াও পাখিদের শরীরে যদি ভিটামিন এর অভাব থাকে, পাখিরা এই রোগে আক্রান্ত হয়। ক্যালিফেস মাইটসে যদি পাখিরা আক্রান্ত হয় তাহলে কি হয়, এই মাইটসের জন্য পাখিদের শরীরে তো খুব চুলকানি হয়, তো পাখিরা সারাক্ষণ ওইখানটা চুলকাতে থাকে। আর এই আণুবীক্ষণিক পরজীবীগুলি পাখিদের ওই যে যে অংশেতে আক্রমণ করে, বিশেষ করে ঠোঁট এবং পা, সেইগুলোকে কুড়ে কুড়ে খেয়ে নেয়, এমনকি ঠোঁটকে হাফ করে দেয় খেয়ে খেয়ে, পায়ের এমন অবস্থা করে দেয় তার নখ এবং পাকে কামড় দিয়ে খেয়ে খেয়ে, তো যে তারা ভালো করে স্টিককে এবং ধরতে পারে না, পায়ে আঙুলের গ্রিপ চলে যায়। তো পাখিদের এরম পরিস্থিতি হয়ে যায়, পাখিরা সে ঠিকভাবে খেতে পারে না, বসতে পারে না, উঠতে পারে না, দাঁড়াতে পারে না। তো এরম পরিস্থিতি হয়ে গিয়ে পাখিদের মৃত্যু ঘটে। তো প্রথম স্টেজেতেই আপনারা যদি শনাক্ত করতে পারেন যে পাখিদের এই ধরনের সমস্যা হয়েছে, তাহলে পাখিদেরকে বাঁচানো সম্ভব এবং গুরুতর অবস্থায় চলে গেলে পাখিদের বাঁচানোর চান্স 50-50 হয়ে যায়। আপনাদেরকে বলি যে এই ক্যালিফেস মাইটস যদি হয়, আপনারা কিভাবে এর পরিচর্যা করবেন এবং কি ট্রিটমেন্ট করবেন। ক্যালিফেস মাইটসকে আপনারা দুভাবে পরিচর্যা করতে পারবেন, কারণ প্রথম পর্যায়ের পরিচর্যা একভাবে হবে, আর সেকেন্ডারি স্টেজ যখন গুরুতরভাবে পাখি আক্রান্ত হয়ে যাবে তার পরিচর্যা আলাদাভাবে হবে। ক্যালিফেস মাইটসে যখন পাখি আক্রান্ত হবে প্রথম স্টেজে, তখন আপনারা যে জিনিসটি ইউজ করবেন, যেটা সচরাচর আমরা সহজেই পেয়ে যাব, ভেজলিন বা অন্য কোনো কোম্পানিরও আপনারা পেট্রোলিয়াম জেলি ইউজ করতে পারেন। তা কী করবেন, যে জায়গাটিতে আক্রান্ত জায়গাটিকে আপনারা কোনো কাপড় সেলাই করে নিয়ে সেই জায়গাটিতে লাগিয়ে দেবেন। 4 থেকে 5 দিন লাগাবেন। লাগাবার পরেতে যদি দেখেন যে ঠিকভাবে ওই জায়গাটা ক্লিয়ার হয়নি, নিরাময় হয়নি, তখন আপনারা কি করবেন, অল্প কর্পূর নেবেন, অল্প হলুদ নেবেন, কাঁচা হলুদ নেবেন, তার সঙ্গে নিম পাতা নেবেন এবং একটু নারকোল তেল নেবেন। নিম পাতা এবং ওই কাঁচা হলুদকে ভালো করে বেটে নিয়ে পেস্ট বানিয়ে কর্পূরকে গুঁড়া করে ওই নারকেল তেলের সঙ্গে ভালো করে এমন একটি আয়ুর্বেদিক পেস্ট বানাবেন যেটি একেবারে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফেকশান, আয়ুর্বেদের একটা ব্যাপক জিনিস তৈরি হবে। তো সেটা যখন আপনার পাখির পায়েতে দেবেন, 100% ভাবে পাখি যখন প্রথম স্টেজ বা গোড়ার দিকে থাকবে, পাখি সুস্থ হয়ে যাবে। এবার পাখি যদি গুরুতরভাবে আক্রান্ত হয়ে যায় তখন আপনারা কি করবেন? পাখি যদি গুরুতরভাবে আক্রান্ত হয়ে যায় এই রোগেতে, তখন আপনারা ইউজ করবেন যে জেন্টেল সিরাপ আমরা ডিওয়ার্মিংয়ের জন্য ইউজ করি বা নোয়াম, যার কম্পোজিশন হচ্ছে অ্যালবেন্ডাজল, সেই সিরাপটিকে আপনারা নেবেন, সাসপেনশনটিকে নেবেন, নিয়ে 5 ml জলেতে 3 ফোঁটা দেবেন। 3 ফোঁটা দিয়ে কাপড় সেলাই করে পাখিদের আক্রান্ত জায়গাতে ভালো করে লাগিয়ে দেবেন। যদি গোটা শরীরেতেও হয়ে যায়, পাখি দেখবেন সেখানে প্ল্যাকিং করবে, নিজের পালক উবড়ে ফেলে, সেই জায়গাতেও লাগাবেন। এইভাবে 5 থেকে 7 দিন লাগাবেন, 100% আপনাদের পাখি ক্যালিফেস মাইটস থেকে বেরিয়ে আসবে। আর একটা জিনিস আপনারা সবসময় করবেন প্রতিরোধ হিসাবে, যেটা হচ্ছে যে পাখির কেজ ফ্লোরকে সারা বছর ভালো করে পরিষ্কার করবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন করবেন। অনেকে বলবেন 2 সপ্তাহে একদিন করতে, আমি বলবো সপ্তাহে 2 থেকে 3 দিন করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে যদি পাখিকে রাখেন, পাখিদের এই ধরনের কোনোভাবেই পরজীবী দ্বারা আক্রান্ত হবে না। তার সঙ্গে যেটা করতে হবে, এই ক্যালিফেস মাইট থেকে পাখিদেরকে দূরে রাখার জন্য, সেটা হচ্ছে যে পাখিদেরকে ভিটামিন এ জাতীয় খাবার আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। আমার চ্যানেল এ সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে গাজর, আপনারা গাজর দিবেন পাখিদেরকে সারা বছরে যতটা পারবেন দিয়ে যাবেন। তার সঙ্গে আপনারা দেবেন হচ্ছে পালং শাক, তার সঙ্গে আপনারা এগ ফুড দেবেন, এই এগ ফুডেতেও ভিটামিন এ রয়েছে। ভিটামিন এ জাতীয় খাবার যদি পাখিদের শরীরেতে দেওয়া হয়, পাখিরা সেখান থেকে যখন ভিটামিন এ পেয়ে যাবে, ভিটামিন এর অভাব পাখিদের শরীরে না থাকলে সহজে ক্যালিফেস মাইট পাখিদেরকে আক্রান্ত করতে পারে না।
আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন যদি কিছু জিজ্ঞাসা থাকে। আপনারা যদি কোনো একটি কমেন্ট করে কোনো একটি টপিক নিয়ে জানতে চান বা বলেন যে একটি ভিডিও বানাতে, আমি সেই নিয়ে একটি ভিডিও বানিয়ে দিতে পারবো। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে পাখি বিষয়ক সমস্ত ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। ধন্যবাদ।